আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা উপস্থিত হয়েছি কুরবানি বিষয়ক দশটি প্রশ্নোত্তর নিয়ে। আমার সাথে উপস্থিত রয়েছে আমার ভাই শাদমান শিহাব। তাকে আমি দশটা প্রশ্ন করব এবং সে সেই প্রশ্নগুলোর উত্তর দিবে। তার জন্য প্রথম প্রশ্ন, আদম আলাইহিস সালাম এর দুই পুত্র হাবিল এবং কাবিল, তারা কুরবানি পেশ করলে কার কুরবানিটি গ্রহণ করা হয়?
হাবিলের।
সঠিক উত্তর। দুই নম্বর প্রশ্ন, কি কি প্রাণী কুরবানি করা যায়?
গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, উট।
তিন নম্বর প্রশ্ন, ঈদের সালাতের পূর্বে কুরবানি করলে কুরবানি হবে কি?
কবুল হবে না।
চার নম্বর প্রশ্ন, অন্ধ পশু কুরবানি করা যাবে কি?
না।
পাঁচ নম্বর প্রশ্ন, ঋণ নিয়ে কুরবানি করা যাবে কি?
যাবে যদি পরিশোধের সামর্থ্য থাকে।
ছয় নম্বর প্রশ্ন, কুরবানি পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসেবে কসাইকে দেওয়া যাবে কি?
কুরবানি পশুর কোনো কিছু অংশ শ্রমিককে দেওয়া যাবে না, কারণ আল্লাহ রসুল নিষেধ করেছেন।
তার জন্য সাত নম্বর প্রশ্ন, একই পশুতে কুরবানি এবং আকিকার নিয়ত করা যাবে কি না?
যাবে না। কুরবানি এবং আকিকা ভিন্ন পৃথক ইবাদত। কুরবানি এবং আকিকা দুটোই একই না, ওই জন্য আলাদা পশুতে করতে হবে।
খাসি কুরবানি করা যাবে কি? আট নম্বর প্রশ্ন।
যাবে, আল্লাহ রসুল নিজে খাসি কুরবানি করেছেন।
তার জন্য নয় নম্বর প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিনে তিনশত উট কুরবানি করেছিলেন, তার এই কথাটি কতটুকু সত্য?
যে ঘটনা বানোয়াট বা মিথ্যা,
তার জন্য দশ নম্বর প্রশ্ন, কুরবানির পশুর প্রত্যেক পশমের বিনিময়ে একটি করে নেকি লেখা হয়, এই কথাটি কতটুকু ঠিক?
এ কথাটি সঠিক নয়। এই সম্পর্কিত হাদিসটি জয়ীব বা দুর্বল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সে দশটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে সক্ষম হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার ইলমে বারাকাহ দান করুক, আমিন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।